শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলবেন মোস্তাফিজ, জানালো বিসিবি কোচ। লঙ্কান কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে চট্টগ্রামে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবেন ক্রিকেটাররা।
আমি আঠারো কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরার পদত্যাগ চাচ্ছি।
হামজা শমিতদের মতো হাই প্রোফাইলদের কোচিং করানোর যোগ্যতা নেই কাবরেরার, পদত্যাগ দাবি বাফুফে সদস্য শাহিনের। ফলাফল পর্যালোচনা করে দেখার আশ্বাস সভাপতির।
জানাবো শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের খবর। গলে বিশ্রামে কাটিয়েছে বাংলাদেশ দল। বৃষ্টির কারণে আজ ঐচ্ছিক অনুশীলনের সুযোগ ছিল না। গতকাল দ্বিতীয় বহরে লঙ্কায় পৌঁছেছে এগারো ক্রিকেটার। পুরো দল একত্রিত হলেও প্রকৃতির বাধা টাইগারদের সামনে, তাই সময় কাটছে টিম হোটেলে জিম সেশন করে। শ্রীলঙ্কার বিপক্ষে দুটি টেস্ট আর তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলবে টিম বাংলাদেশ। সতেরো জুন গল টেস্ট দিয়ে শুরু হবে মাসব্যাপী এই সফর। এদিকে মিরপুরে চলছে সাদা বলের প্রস্তুতি। শ্রীলঙ্কার ভিন্ন ভিন্ন কন্ডিশনের সাথে মানিয়ে নিতে বিশ জুন চট্টগ্রামে যাবে ওয়ানডে ও টি টোয়েন্টির ক্রিকেটাররা। তেইশ ও পঁচিশ জুন খেলবে দুটি প্রস্তুতি ম্যাচ। দেশের জার্সিতে প্রত্যাশার চাপ নিতে পারেননি রিশাদ, তাই ব্যাক টু ব্যাক সিরিজে ব্যর্থ এই লেগ স্পিনার। তবে লঙ্কা সফরে আরো পরিণত রিশাদকে দেখা যাবে, প্রত্যাশা বিসিবি কোচ মিজানুর রহমানের।
পিএসএল এর অন্যতম সেরা পারফর্মার রিশাদ হোসেন, অথচ জাতীয় দলের জার্সি গায়ে দিতেই বদলে গেলেন এই লেগ স্পিনার। আরব আমিরাত আর পাকিস্তানের বিপক্ষে যেন বড্ড অচেনা রিশাদ হোসেন। বিসিবি কোচ মিজানুর রহমান মনে করেন প্রত্যাশার চাপ নিতে পারেননি এর রিস্ট স্পিনার।
দায়িত্ববোধ বেশি ছিল বোধহয়, সেই জায়গা থেকে হয়তো চাপটা সে নিতে পারে নাই, বা বেশি আমাকে অনেক কিছু করতে হবে, ওই ওই এক্সট্রা যে একটা প্রেশার সেটা হয়তো তার পারফরমেন্সে কিছুটা ক্ষতি করেছে।
তানজিম সাকিবের বোলিংও প্রশ্নবিদ্ধ। ডেথ ওভারে ইয়র্কার করার সক্ষমতা নিজেই দাবি করেছেন একাধিকবার, অথচ আরব আমিরাতের মতো তুলনামূলক দুর্বল দলও সাকিবকে পাড়ার বোলার বানিয়ে পিটিয়েছে। যদিও পাকিস্তানের বিপক্ষে একটি হাফ সেঞ্চুরি করে নজর কেড়েছেন তিনি। অলরাউন্ডার হবার রসদ থাকলেও বোলিংটাকেই প্রাধান্য দেবার পরামর্শ মিজানুর রহমানের।
ব্যাটিং করার কোয়ালিটি আমরা দেখছি, দেখতে পাচ্ছি এবং সেও অনুধাবন করতে পারছে। সো এটা একটা ভালো সাইন আমাদের জন্য, বাট ফার্স্ট স্কিল তাকে মিট করতে হবে।
টেস্ট ক্রিকেটাররা লঙ্কায় আর মিরপুরে সাদা বলের ক্রিকেটাররা। ওয়ানডে ও টি টোয়েন্টির প্রস্তুতি হোম অফ ক্রিকেটেই সারছেন তাওহিদ হৃদয়, শেখ মেহেদী, মোস্তাফিজুর রহমানরা। হেড কোচ ফিল সিমন্সের প্রেসক্রিপশন অনুযায়ী অনুশীলন করাচ্ছেন বিসিবি কোচ মিজানুর রহমান। দ্বীপদেশটিতে ব্যাটিং উইকেটে খেলতে হবে টাইগারদের, তাই প্রস্তুতির অংশ হিসেবে বিশ জুন চট্টগ্রামে যাবে সীমিত ওভারের ক্রিকেটাররা। দুটি প্রস্তুতি ম্যাচও খেলবে বন্দর নগরীতে।
আমরা সেকেন্ড উইকে চিটাগং যাব, ওইখানে আমরা দুইটা প্র্যাকটিস ম্যাচ খেলবো, পাশাপাশি দুইটা প্র্যাকটিস সেশনও থাকবে এবং আন্ডার লাইটে প্র্যাকটিস করার চেষ্টা করব এবং আন্ডার লাইটে আমাদের দুইটা প্র্যাকটিস ম্যাচ থাকবে। সো এতটুকু সময়ের মধ্যে আমরা ওই কন্ডিশনের যতটুকু ম্যাচ করা যায় আমরা চেষ্টা করছি।
আঙুলের ইনজুরির কারণে পাকিস্তান সিরিজ মিস করলেও শ্রীলঙ্কা সফরের জন্য শতভাগ ফিট মোস্তাফিজুর রহমান।
জাতীয় দলে দীর্ঘদিনের টানা ব্যর্থতায় কোচ হাবিয়ার কাবরেরার পদত্যাগের দাবি তুললেন বাফুফের ন্যাশনাল টিমস কমিটির সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহীন। ফুটবলের সার্বিক উন্নয়নে কার্যনির্বাহী কমিটির সংবাদ সম্মেলনে এমন দাবি জানান তিনি। এদিকে আগামী ডিসেম্বরের মধ্যে টেকনোলজি হেলথ ডিজিটাল পার্টনার আনার পরিকল্পনা মার্কেটিং কমিটির। এছাড়াও বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী চল্লিশ জন ফুটবলার নিয়ে জুনের শেষে ক্যাম্প আয়োজন করতে যাচ্ছে বাফুফে।
হামজা সমিতদের অন্তর্ভুক্তিতে নতুন দিগন্তের সূচনা দেশের ফুটবলে, কিন্তু এরপরও ধরা দেয়নি প্রত্যাশিত সাফল্য। সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠে ভুল ফরমেশনে দল মাঠে নামানো, বিতর্কিত সিদ্ধান্ত গ্রহণের দায় কোনোভাবেই এড়াতে পারেন না কোচ হাভিয়ার কাবরেরা। মাঠে পারফরমেন্সের নিম্নমুখী এই গ্রাফে কোচ পরিবর্তনের ডাক দেয় লাল সবুজ ভক্তরা। এবার এই স্প্যানিশ কোচের পদত্যাগের দাবি খোদ ফেডারেশনের কার্যনির্বাহী কমিটি থেকেই।
আমি কাবরারার ন্যাশনাল কমিটির সদস্য হিসাবে আমি কাবরারাকে এই কোচ থেকে সরানো হলো আমার এজেন্ডা।
ফুটবলের নবজাগরণের এ সময়ে প্রথমবারের মতো কিট স্পন্সর ও ফুটবল স্পন্সর পেয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আগামী ডিসেম্বরের মধ্যে টেকনোলজি, হেলথ ও ডিজিটাল পার্টনারের সঙ্গে চুক্তি সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করেছে বাফুফে। এছাড়াও ডিসেম্বরের মধ্যেই বাফুফের ওয়েব পেজ সহ বাকি সব ডিজিটাল প্ল্যাটফর্মের কাজ শেষ করার পরিকল্পনা সহ সভাপতি ও ডিজিটাল কমিটির চেয়ারম্যান ফাহাদ করিমের। এ মাসে চল্লিশ জনের বেশি বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলার নিয়ে ট্রায়াল ক্যাম্পের আয়োজন করতে যাচ্ছে বাফুফে।
আমরা আরো কিছু ইনোভেটিভ পার্টনারশিপ করার প্ল্যান করছি, such as technology partner, health partner for Bangladesh Football Federation. By December, we will have inshallah an interactive, up-to-date web page. আমরা আমাদের players profiling শুরু করছি with the help of technical department. We will be looking forward to have one or two digital partners for Bangladesh Football Federation. forty plus ছেলেরা আলহামদুলিল্লাহ ওরা আসবে আঠাশ, উনত্রিশ, তিরিশে জুন। তাদের জন্য আমরা একটা ট্রায়াল অর্গানাইজ করছি।
এদিকে আগামী ছয় মাসে নিজ নিজ কমিটির পরিকল্পনার কথা জানান কার্যনির্বাহী কমিটিতে দায়িত্বপ্রাপ্তরা। নারীদের এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স, অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপ সহ ঘরোয়া ফুটবলের সূচি জানান নারী উইং চেয়ারম্যান।
ইন্টারন্যাশনাল ইভেন্ট আমাদের এন্ড অফ জুন আছে A F C Women's Asia Cup qualifiers মিয়ানমারে, এরপরে জুলাইতে আছে সাফ আন্ডার টোয়েন্টি বাংলাদেশে, এরপরে আপনার সেপ্টেম্বরে আছে সাফ আন্ডার সেভেন্টিন ভুটানে এবং অক্টোবরে আছে FIFA under seventeen Asia Cup qualifiers.
আগামী তেইশ সেপ্টেম্বর ফেডারেশন কাপ, দশ জানুয়ারি সুপার কাপ ও উনত্রিশ এপ্রিল ইন্ডিপেন্ডেন্ট কাপ শুরুর কথা রয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি এজন্য।
নতুন রাজা পেল ক্রিকেটের বনেদি ফরম্যাট। ইতিহাস করে মাত্র সাড়ে তিন দিনেই টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা ঘরে তুলল দক্ষিণ আফ্রিকা। শিরোপার মঞ্চে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ মঞ্চে জয়ের হাসি হাসল প্রোটিয়ারা। সেই সাথে মার্করামের অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে কেটেছে দীর্ঘ সাতাশ বছরের আক্ষেপ।
শেষ কবে শিরোপা জয়ের স্বাদ পেয়েছিল দক্ষিণ আফ্রিকা সেটা হয়তো মনে করতে পারবেন না অনেক ক্রিকেট ভক্ত। উনিশশো আটানব্বই সালে ঢাকায় নকআউট বিশ্বকাপটাই শেষ।
এরপর পেরিয়েছে সাতাশটা বসন্ত, প্রোটিয়ারা ট্রফি জিততে পারেনি, কপালে জুটেছে চোকার তকমা। তাই তো সাদা পোশাকের বনেদি ক্রিকেটের এই শিরোপা জয় বিশেষ কিছু, অন্যরকম সাউথ আফ্রিকার জন্য। ক্রিকেটের তীর্থভূমি লর্ডসে মাইটি অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে টেম্বা বাভুমাদের পাঁচ উইকেটের জয়। দু হাজার পঁচিশের টেস্ট চ্যাম্পিয়নশিপের মসনদে দক্ষিণ আফ্রিকা। জয়ের পূর্বাভাস ছিল তৃতীয় দিনেই, দরকার ছিল উনসত্তর রান, হাতে ছিল ছয় উইকেট। কিন্তু দলটা সাউথ আফ্রিকা বলেই এই ম্যাচেও শঙ্কার মেঘ। পেন্ডুলামের মতো ভাগ্য দোলে যাদের, তাদের হারতে বাষট্টি রান তো অনেক বেশি। কিন্তু এদিন আর ভুল করেননি এইডেন মার্করাম। গতদিনেই সেঞ্চুরি করা এই তারকা এদিনও করেন একশো ছত্রিশ রান, বাভুমা করেন ছেষট্টি। দুজনের বিদায়ে ভয়ের চোর স্রোত শিরদাঁড়া বেয়ে যে নামেনি তা নয়। তবে এদিন আর ক্রিকেট বিধাতা কাদায়নি প্রোটিয়াদের। ডেল স্টেইন স্মিথদের প্রজন্ম যা করতে পারেনি তাই করে দেখালেন বাভুমা মার্করামরা। প্রথম দুদিনেই যেখানে পড়েছিল আটাশ উইকেট, সেখানে মাটি কামড়ে দুজনের প্রতীক্ষার অবসান ঘটালেন। সাতাশ বছর পর আবারও আইসিসির কোনো টুর্নামেন্টে শিরোপা উঁচিয়ে ধরল সাউথ আফ্রিকা।
দীর্ঘ সাতাশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আইসিসির বড় কোনো টুর্নামেন্টে শিরোপার স্বাদ পেল দক্ষিণ আফ্রিকা। লর্ডসের ঐতিহাসিক মাটিতে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে প্রথমবারের মতো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতে নিল প্রোটিয়ারা। এরপর বহুবার সেমিফাইনাল কিংবা ফাইনাল খেলেও হতাশা ছাড়া কিছু জোটেনি। শেষ পর্যন্ত চোকার্স তকমা ঘোচালো দক্ষিণ আফ্রিকা। ইতিহাসের পাতায় এবার তাদের নাম উঠে গেল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন হিসেবে।